দুই হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী কনটেন্ট মনিটাইজেশন টুলস কারা কারা পাবেন, ফেসবুক তো অলরেডি দেওয়া শুরু করে দিয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো ফেসবুকে কিন্তু একটা বিরাট আপডেট চলে এসেছে ইতোমধ্যে। কালকে থেকে আমরা দেখতে পারতেছি অনেকের কিন্তু ফেসবুকে সেট আপ দেওয়া শুরু করে দিয়েছে, যা কিন্তু চার পাঁচ মাস ধরে বন্ধ ছিল, টোটালি বন্ধ ছিল। যারা এক বছর ধরে কাজ করতেছে তাদেরও কোনো সেট আপ ছিল না। অনেক আপুরাই আমাকে ইনবক্স করেছে, আপু এক বছর হয়ে গেছে কাজ করতেছি, সাত আট মাস হয়ে গেছে কাজ করতেছি, ফেসবুক তো কোনো সেট আপ দিচ্ছে না। আসলে ফেসবুক কিন্তু আগে জানিয়ে দিয়েছে তারা কিন্তু একটা আপডেট নিয়ে আসবে, যার কারণে কিন্তু দেখা গেছে তা কোনো সেট আপই কিন্তু ফেসবুক দেয় নাই, শুধুমাত্র স্টার সেট আপটা দিয়েছে। তো কালকে থেকে দেখা যাচ্ছে অনেক আপুরাই হচ্ছে সেট আপ পাচ্ছে। আমার কোর্সে যে জয়েন করেছে অনেক আপুরা, তারা কিন্তু হচ্ছে সবাই যে সেট আপ পেয়েছে এমন না। সবাইকে আমি বলবো ধৈর্য ধরে কাজ করুন, ইনশাল্লাহ সেট আপ যেহেতু দেওয়া শুরু করে দিয়েছে সবাই কনটেন্ট মনিটাইজেশন টুলস সেট আপটা পেয়ে যাবেন। আর কনটেন্ট মনিটাইজেশন টুলস সেট কিন্তু হচ্ছে যারা বেশি ফলোয়ার, কম ফলোয়ার বা ভিউ এত বেশি তাদেরকে কিন্তু দিচ্ছে এমন না, এটা কিন্তু গণহারে সবাইকে দেওয়া হবে, যাদের ফলোয়ার কম, ভিউ কম সবাই পাবে। তবে আমি বলবো সবাই ভিউটা বাড়ানোর চেষ্টা করেন, কারণ কি আপনি ভিউ না বাড়াতে পারলে এই টুলস পেয়েও তো আপনার কোনো লাভ নেই, আপনি তো আর্নিং উঠাতে পারবেন না। আপনার আর্নিং উঠানোর জন্য আপনার হচ্ছে মিনিমাম ভিউটা তো প্রয়োজন হবে। তো সবাইকে বলবো ভালো ভালো ভিডিও মেক করেন, ভালো ভালো ভিডিও কন্টেন্ট দেন, ভালো ভালো ভয়েস দেন, তাহলে অবশ্যই আপনার ভিডিও ভালো পরিমাণ ভিউ হবে আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আপনি ইনকামটাও খুব তাড়াতাড়ি তুলতে পারবেন। যেসব আপুরা এতদিন বলেছো আপু কত ধৈর্য ধরবো কত ধৈর্য ধরবো, তাদেরকে বলতেছি আপু ধৈর্যের দিন হয়তো শেষ, ধৈর্য ধরলে যে মানে মিষ্টি ফল পাওয়া যায় এটা কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন। তো আর বেশি দূর নাই, খুব তাড়াতাড়ি আপনারা আপনাদের সাফল্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন তো আগের মতো আপনার ক্রাইটেরিয়া নাই, ওয়াচ টাইম নাই, ফলোয়ার নাই যে এত এত হতেই হবে আপনাকে। তাই বলবো যারা নতুন কাজ করতেছেন বা নতুন কাজ শুরু করেছেন আপনারা প্রপারলি কাজ করতে থাকেন নিয়ম মেনে। অবশ্যই তাদের নিয়ম মানতে হবে, তাদের সঠিক গাইডলাইন মানতে হবে। আর সঠিক গাইডলাইন যারা জানেন না, জানতে চান, আমার কাছে কিন্তু কোর্স করতে পারেন, আমি কিন্তু কোর্সটা করাচ্ছি আর কিছু আপুকেও করিয়েছি ইনশাআল্লাহ। তাদের কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ আছে আপুদের, তাদের তারাও হচ্ছে খুব শীঘ্রই সেট আপ পেয়ে যাবে যেহেতু ফেসবুক সেট আপ দেওয়া শুরু করছে। তো যারা কোর্স করতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আর মনে রাখবেন আইডি দিয়ে কিন্তু হচ্ছে ইনবক্স করবেন, কারো পেজ থেকে কিন্তু পেজে ইনবক্স করা যায় না। তো যাই হোক, সবাইকেই বলবো একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি সেট আপটা পেয়ে যাবেন। আর সবাইকেই বলবো সবাই হচ্ছে চেষ্টা করবেন কমিউনিটি গাইডলাইন্স মানে যেই গাইডলাইন্সটা আছে ওইটা একটু মেনে কাজ করার, কারণ ফেসবুকের গাইডলাইন যদি আপনি না মানেন তাহলে কিন্তু তারা আপনাকে সেট আপ দিবে না, আর আপনার পেজে ইস্যু ধরিয়ে দিবে, ভায়োলেন্স ধরিয়ে দিবে, তখন কিন্তু আপনার এতদিনের কষ্ট কিন্তু বৃথা চলে যাবে। তো অনেক অনেক কথাই বললাম। আর এখানে হচ্ছে আজকে ইফতারি বানাবো। আজকে আমি ডিম চপ বানিয়েছি, একদম ডিমের মতো করে শেপ করে। সবসময় আসলে একসময় এক একটা খেতে ভালো লাগে না, আলুর চপ কিন্তু দেখবেন মানে প্রত্যেক দিন ইফতারে একই ধরনের আইটেম খেতে খেতে কিন্তু আর ভালো লাগে না, তাই একটু চেষ্টা করেছি ডিফারেন্ট কিছু করতে। আমার মনে আছে আমি যখন কলেজে পড়তাম এই ডিম চপটা খেতাম, এত মজা লাগতো টিফিনে। এখন ওই সেম ওই টেস্টটাই আমি পেয়েছি, শুধু একটু ঝালটা কম দিয়েছিলাম, কারণ সারাদিন রোজা রাখার পর ঝাল খেলে কিন্তু অনেক খারাপ লাগে।
এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।